হ্যাঁ, এটাই বলছি। দাদা, আমরা একটা, হ্যাঁ, একটু দাঁড়িয়ে।
কথা বলছেন।
কাজ করার জন্য এসেছি, আপনারা মুক্তি পেলে আমি আমারও তো একটা।
বন্ধুগণ, বাইশ নম্বর ওয়ার্ডের সকল গণদেবতাদের সঙ্গে গৃহ সম্পর্ক অভিযান সম্পন্ন করতে সম্পূর্ণ করতে আপনাদের দলে দলে উপস্থিত হচ্ছেন দপ্তর।
আরে দাদা, মোবাইলটা পিছনে নেন।
লক্ষ্মীর ভান্ডারটা বাড়ালো এবং বলছেন পয়লা এপ্রিল থেকে নাকি ওটার ইমপ্লিমেন্টেশন হবে, কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন দেখুন আমি ত্রিপুরার মুখ্যমন্ত্রী ছিলাম আপনাদের মানে আশীর্বাদের কারণে, কোনোদিন ঢেন্ডোরা পেটিনি। আমি সরকারে আসার পর সমস্ত ত্রিপুরার ভাতাগুলি এক যুগে দুই হাজার টাকা করেছি। এভরি যা আছে তেত্রিশটা ভাতা আছে, এক যুগে দুইশো তিনশো থেকে ছিল পাঁচশো সাতশো পর্যন্ত সবগুলো এক যুগে দুই হাজার টাকা করে দিয়েছি। ঢেন্ডোরা পিটেছি, উনি ঢেন্ডোরাটা পিটে পাঁচশো টাকা বাড়িয়ে, বিপ্লব দেব একসঙ্গে দেড় হাজার টাকা বাড়িয়ে দিয়েছিল। বিপ্লব দেব এসে তার ঢেন্ডোরা পেটেনি, আপনারা বলাতে আমি বলছি। তো ওনার স্বভাব এগুলো করা। বিজেপির সরকার আসার পর নরেন্দ্র মোদীর যা আছে তার প্লাস হবে, ও ডাবল ইঞ্জিনের সরকার তো ডাবলই হবে। দেখুন, রক্তগঙ্গা বয়ে যাক আর মহাসাগর বয়ে যাক, পশ্চিমবঙ্গের মানুষের বাঁধের মানে ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। মানুষ নামবে রাস্তায়, ওনাকে চিরতরে বিদায় না, শুধু ওনার পার্টিটাই থাকবে না।
রাষ্ট্রপতি শাসন কি হতে পারে?